আরে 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 ভাই, উঠে গেল তো সব। আয় হায় হায় হায়, শেষ করে ফেললেন ভাই। কি মিশু ভাই,
আরে ভাই উঠছে নাকি? দেখেন তো এত ঘষা ঘষছি, উঠছে?
দেখি
এগুলা কালার উঠবে না, রং কস কালার 100 বছর গ্যারান্টি দিছে কোম্পানি, 100 বছর গ্যারান্টি দিছে।
100 বছর
এগুলা খাবার খাবেন, দাগ ভরবে না। ওভেনে ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন।
কত পিস?
আজকে ডিনার সেট দেখাবো 132 পিস
132 পিসের কিন্তু ঈদ অফারে কিন্তু দর্শক ডিনার সেট আজকে আপনাদেরকে দেখাবো।
ঈদ অফার,
মাথা নষ্ট ডিজাইন কিন্তু চলে আসছে, একেবারে লেটেস্ট কালার।
132 পিস ভাই, যা দেখতেছেন 132 পিস চলে যাবে এই ঈদ উপলক্ষে আপনার বাসায়।
132। টাকা পয়সা দিতে হবে।
একেবারে কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, মানে মাল আমার হাতে যাবে, আমি দেখব, তারপরে টাকা দিব।
জি, তারপরে টাকা দিবেন। হ্যাঁ, এই 132 পিসে কি কি থাকবে আমরা এক এক করে আপনাদেরকে দেখাই দিব।
ওকে ওকে দর্শক, লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। 132 পিসের কিন্তু মাথা নষ্ট ডিনার সেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইনগুলো হবে। ওরে ভাই, একেবারে গোল্ডেনের শ্যাডো আছে,
ভাই, সবগুলা ইউনিক কালার, ঠিক আছে, সবগুলোই হবে 132 পিস, ঠিক আছে।
ইউনিক কালার। 132 পিস।
আমি আপনাকে একটা কথা বলি, বর্তমানে অনলাইনে অনেক ধরনের প্রতারণা হচ্ছে, অনেকে অ্যাডভান্স নেয়, টাকা নেয়, কিন্তু মাল দেয় না। আমরা কিন্তু সেই কাজ করব না, আমরা আপনাদের কাছ থেকে কোনো টাকাই নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা।